নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা recipe নিয়ে। আজকের recipe হলো ডাল পকোড়ি। ছোলার ডাল আর কাঁচা আলু দিয়ে সুন্দর একটা পকোড়ার recipe শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, my kitchen WB-তে সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা recipe নিয়ে। অল্প একটু ছোলার ডাল, একটা কাঁচা আলু দিয়ে এত সুন্দর একটা পকোড়ার recipe ভাবতেই পারবেন না। তো চলুন দেখে নেবো আজকের রেসিপিটা পুরো স্টেপ বাই স্টেপ কীভাবে বানাবো আর কী কী লাগছে রেসিপিটা বানাতে। তো এই রেসিপিটা বানানোর জন্য আমার লাগবে ছোলার ডাল। তো আমি 100 গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা আগে। তো দেখুন ছোলার ডালটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো এবার এটাকে আমি একটা জলটা ছেঁকে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে পেস্ট করে নেব। ডালে পেস্ট করার সময় কিন্তু জল দেবো না, ডালটা এমনিতেই পেস্ট করে নিতে হবে। এখানে জল দিলে পেস্টটা খুব পাতলা হয়ে যাবে, পকোড়াটা আপনার ভালো হবে না। তো ডালটা আমার পেস্ট করা রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন এমনই পেস্ট হবে, খুব একদম মিহি পেস্ট করবো না, একটু দানা দানা পেস্ট করে নিয়েছি আমি। হালকা একটু দানা দানা থাকলে কী হবে, ক্রিস্পিটা খুব সুন্দর হবে। একটা বোল নিয়েছি, বোলে আমি পুরো পেস্টটাকে ঢেলে দেবো। বোলের মধ্যে পেস্টটাকে পুরো দিয়ে দিয়েছি। এবার আমরা একটা আলু নিয়েছি, আলুটাকে আমরা একটু গ্রেট করে নেব। আমি এখানে মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি, কাঁচা আলু। তো এটাকে আমরা ভালো করে গ্রেট করে নেব। গ্রেটারের যে ছোটো ফুটোটা আছে ওই ছোটো ফুটো দিয়ে আমি এটাকে গ্রেট করে নেব বন্ধুরা। তো দেখুন এমনভাবে আলুটাকে গ্রেট করে রেডি করে নিতে হবে। তো আলুটা আমার গ্রেট করা রেডি হয়ে গেছে। কাঁচা আলুকে গ্রেট করলে একটু আঠালো ভাব থাকে, তার জন্য আমি একটু আলুটাকে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব। আলুর স্টার্চটা পুরো বেরিয়ে যাবে। এখানে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে আলুটাকে। আলুটা ভালো করে ধোয়া হয়ে গেলে এটাকে আমি চিপে চিপে ভালো করে তুলে নেব। একদম জল ঝরিয়ে ভালো করে তুলে নিতে হবে শুকনো করে, কোনো রকম আলুর সঙ্গে জল না থাকে। ভালো করে এটা চিপে এটাকে তুলে নিতে হবে। আমি চিপে চিপে ভালো করে একটা প্লেটে তুলে নেব বন্ধুরা। এমন করে দেখুন জলটা পুরো সাদা হয়ে গেছে। তো এই স্টার্চটা বেরিয়ে গেলে পকোড়াটা খুব সুন্দর হবে, ক্রিস্পিও হবে খুব সুন্দর। তো ভালো করে ধুয়ে এটাকে আমি তুলে রেডি করে নেব। তো বন্ধুরা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমরা পকোড়ার মিক্সারটা বানিয়ে নেব। তার জন্য আমি যে ডালের সঙ্গে আলুটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি এখানে পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, আর অল্প একটু ধনে পাতা, আর দিয়েছি লঙ্কা পাউডার হাফ টিস্পুন, দিয়ে দেবো হলুদ পাউডার হাফ টিস্পুন কালারের জন্য, আর এখানে দিয়ে দেবো জিরা পাউডার হাফ টিস্পুন, আর এখানে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো। আমি এখানে হাফ টিস্পুনের একটু বেশি লবণ দিয়েছি, আপনারা যেমন যতটা বানাবেন তেমন মাপ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দেবো এখানে গরম মশলা হাফ টিস্পুন। তো সবগুলো দিয়ে ভালো করে এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব ডালের সঙ্গে। খুব সুন্দর একটা recipe বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। এমন সব মজার recipe দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অল সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখন কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে।
পকোড়াটা ভালো করে মাখানো আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা তেল গরম কড়াতে তেল গরম করে নেব। তেলটা গরম হলে একটা একটা করে আমরা পকোড়া ফ্রাই করতে আরম্ভ করব। তো বন্ধুরা, কড়াতে আমি তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে দেখুন। এবার একটা একটা করে আমি পকোড়াগুলো ছেড়ে দেবো। যেমন সাইজের বানাবেন আমরা, আমি একটু ছোটো ছোটো বানিয়েছি, আপনি যেমন সাইজের বানাতে চান তেমন সাইজের বানিয়ে নিতে পারেন। ছোটো বানালে কী হবে বন্ধুরা, ক্রিস্পিটা খুব সুন্দর হবে। তো সবগুলোকে আমি এমনভাবে ছেড়ে দেবো, ছেড়ে রেডি করে নেবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা recipe, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বিকেলে চায়ের সাথে বলুন বা এমনিতে মুড়ির সাথে বলুন, খুব সুন্দর লাগে রেসিপিটা। তো অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। আর যদি ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার হয়েছে। আর একটা কথা বলে দিই বন্ধুরা, এটা কিন্তু লো টু মিডিয়াম হিটে ফ্রাই করতে হবে, নাহলে কী হবে, আপনি যদি হাই হিটে দেন তো ওপরটা লাল হয়ে যাবে, ভিতরে পুরো কাঁচা থেকে যাবে। তো লো টু মিডিয়াম হিটে এটাকে আমি ফ্রাই করে নেব। 6 থেকে 8 মিনিট এটাকে ফ্রাই করলে আপনার পকোড়া পুরো রেডি হয়ে যাবে। তো মিডিয়াম হিটে ফ্রাই করতে হবে, এটা মনে রাখবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে, কত সুন্দর পকোড়া হয়েছে, ক্রিস্পিও খুব সুন্দর হয়েছে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা যদি ভালো লাগে তো বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। তো দেখুন বন্ধুরা, পকোড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এবারে আমি সবগুলোকে তুলে নেব, বাকিগুলোকে এমনভাবে সব ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। তো সবগুলোকে আমি তুলে নেব, তুলে নিয়ে বাকিগুলোকে এমনভাবে আমি ফ্রাই করে নেব। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও কি নতুন recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন আর ভালো না লাগলেও জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।